প্রতিদিন একঘেয়েমি ডিম খেতে ভালো লাগে না, আজকে একটু অন্যরকমভাবে করলাম আর এইভাবে করে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি Piyali, Piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ডিম ও ডালের নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি এক বাটি একটু কম মুসুরি ডাল, মানে 100 গ্রাম মুসুরি ডাল নিয়েছি। ডালটা কিন্তু তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে। ডালটা আমি 30 মিনিট আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি জল ছাড়া ডালটা বেটে নিয়ে আসবো। আর তোমরা যদি মিক্সচারে বাটো জল কিন্তু দেবে না, আমি পাটার মধ্যে জল ছাড়া একদম পুরো মিহি করে বেটে নিয়ে আসছি। ডালটা বেটে নিয়েছি, এবার ডালটা আমি এক সাইডে রেখে দিলাম। এখন আমি একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে দুটো ডিম নিয়ে নিচ্ছি। আমি দুটো ডিম নিচ্ছি, তোমরা ডিমটা কিন্তু তোমাদের প্রয়োজন মতো নিয়ে নিতে পারো। ডিমটা কম বেশি হলে কিন্তু অসুবিধা হবে না, এর মধ্যে মাখতে আমার অসুবিধা হবে, তাই এরকম একটা আমি বাটি নিলাম, এর মধ্যে ডিমটা আমি নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো বাটিটা একটু গর্ত টাইপের হলে কিন্তু মাখতে খুব সুবিধা হবে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু লঙ্কাটা নেবে। এর সাথে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি, এর সাথে আমি সামান্য হলুদ নিলাম। এবার সব কিছু একসাথে ডিমের সাথে আমি ভালো করে মিক্স করে নেব। আমি একটা চামচ দিয়ে মিক্স করছি, তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু ভালো করে মিক্স করে নিও। ডিমটা সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এখানে যে মুসুর ডালটা আমি বেটে রেখেছিলাম, মুসুর ডালটা আমি এর সাথে নিয়ে নিলাম। মুসুর ডালের সাথে এই ডিমটা এবার ভালো করে আমি আরেকবারও মিক্স করে নেব। অবশ্য কিন্তু তোমরা এইভাবে ভালো করে মিক্স করে নিও। বাটির মধ্যে দেখো একটু মুসুরির ডাল লেগে আছে, তাই চামচ দিয়ে এইভাবে পরিষ্কার করে আমি নিয়ে নিলাম। এখানে ডিম ও ডালটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার বাটিটা এক সাইডে আমি রেখে দিলাম। এখন উনানটা ধরে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। এই ডিম ডালটা ভাজতে কিন্তু আমার চাটুর মধ্যে বেশি সুবিধা হবে। আর যদি কড়াইতে ভাজতে যাই তাহলে এক জায়গায় জড়ো হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। চাটুটা সামান্য গরম করে নিয়েছি। এবার এর উপর দিয়ে তেলটা দিয়ে দিলাম। ডিম ডালটা আমি সাদা তেল দিয়ে ভাজবো, তোমরা ইচ্ছা করলে কিন্তু সর্ষের তেল দিয়েও ভেজে নিতে পারো। এবার তেলটা এভাবে পুরো চাটুতে আমি ছড়িয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গিয়েছে। এবার এখানে যে আমি ডিমটা রেডি করে রেখেছিলাম আর একবার এইভাবে চামচ দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর একবার মিশিয়ে নিয়েছি। এবার এই চাটুর উপরে আমি এই ডিম ডালটা নিয়ে নিলাম। এবার চামচ দিয়ে হালকা হাতে এভাবে একটুখানি ছড়িয়ে দিলাম, তাহলে ডিম ডালটা কিন্তু একদম গোল হবে। আর এখন কিন্তু খুন্তি লাগাবো না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এবার আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আগুনে রেখে দেবো, তাহলে এই ডিম ডালটা কিন্তু খুব সুন্দর ভাজা হবে।
5 মিনিট পর চলে এসেছে। এবার ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো উপরের দিকটা কিন্তু একদম টেনে গিয়েছে, মানে একদম শুকিয়ে গিয়েছে, আর নিচের দিকটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। এখন ইচ্ছে করলে তোমরা কিন্তু এটা থালে নামিয়েও করে নিতে পারো, কিন্তু আমি এইভাবে হাতা মানে খুন্তি দিয়ে খুব সাবধানে উল্টাতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়। দেখো ডিমের ভাজাটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে, তাই উল্টাতে গিয়ে কিন্তু ভেঙে যায়নি। সাবধানে এটা করে নিলে কিন্তু সুন্দর হবে। এবার আমি আবারও ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আগুনে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো ডিমটা কিন্তু দুই পিঠে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এখন আমি একটা এরকম একটা ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে ডিমটা আমি কেটে নেব। আমি ডিমটা চৌকো সাইজ করে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু করে নিতে পারো। এখানে ডিমটা কেটে নিয়েছি আর দেখো একটা মাঝখান থেকে তোমাদের দেখাচ্ছি, ডিমটা কিন্তু ভেতরেও খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এইভাবে করে তোমরা কিন্তু শুধু শুধুও খেতে পারো। আজকে ডিমটা একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিলাম। এবার কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করবো, আর সাদা তেল দিয়ে কিন্তু এখন রান্না করলে ভালো লাগবে না। তেলটা একটু গরম করে নিয়েছি। এবার এই জায়গায় আমি একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম, এর সাথে একটা তেজপাতা নিয়ে নিয়েছি। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। আমি পেঁয়াজ বেটে নিয়েছি, ইচ্ছা করলে তোমরা পেঁয়াজটা কিন্তু কুচিও নিতে পারো। এবার পেঁয়াজটা আমি 2 মিনিট এইভাবে নেড়ে চেড়ে নেবো, তাহলে পেঁয়াজের গন্ধটা কিন্তু আর থাকবে না। পেঁয়াজটা 1 মিনিট ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার এই জায়গায় আমি 1 চামচ আদা বাটা দিলাম, এর সাথে 1 চামচ রসুন বাটা দিয়েছি। পেঁয়াজ রসুন ও আদাটা আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। এবার আমি কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর এই মশলা কষাতে কষাতে এর মধ্যে মাঝারি সাইজের একটা টমেটো দিয়ে দিলাম, এর সাথে সামান্য একটু লবণ নিয়েছি। এবার মশলাগুলো নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর লবণ দেওয়াতে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়, মশলা কষাতে কষাতে টমেটোটা কিন্তু মশলার সাথে মিশে যাবে। এইভাবে 4 থেকে 5 মিনিট মশলাটা আমি কষিয়ে নেব। 5 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। আর দেখো মশলার সাথে কিন্তু টমেটোটা খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। এখন সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা না হলে নিচে দিয়ে কিন্তু লেগে যেতে পারে, আর নিচে দিয়ে লেগে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার একে একে সব গুঁড়ো মশলাগুলো আমি নিয়ে নেব। এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো নিলাম, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে কিন্তু লঙ্কার গুঁড়োটা নিয়ে নেবে। এর সাথে আমি হাফ চামচ জিরের গুঁড়ো নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচেরও কম একটু হলুদ নিয়ে নিলাম। এবার মশলাগুলো সব একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেবো। এখন কিন্তু আগুনটা খুব জোরে দেবো না। 5 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছে, আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করো এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিলে, উষ্ণ গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর খেতে কিন্তু ভালো লাগবে। ঠান্ডা জল দিলে ঝোলটা কিন্তু একটা পানসে পানসে ভাব থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। আর এখানে কিন্তু আমি খুব বেশি জল দেবো না, কারণ ডিমটা আগের থেকে ভাজা হয়েছে আর ডিমটা সেদ্ধ হতে সেরকম কিন্তু জল লাগবে না।
ডিমের ভিতরে যতটা ঝোল লাগবে ঠিক সেই অনুযায়ী কিন্তু জলটা দিতে হবে। ঝোলের সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঝোলটা আমি ভালো করে ফুটিয়ে নেব।
ঝোলটা।
ফুটে উঠেছে। এবার এই জায়গায় ভেজে রাখা একে একে ডিমগুলো আমি দিয়ে দিলাম। এখানে দেখো সব কটা ডিম দিয়েছে, আর এর থেকে 4টে ডিম ভাজা আবার রেখে দিলাম। আমার কাছে শুধু শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার আমি আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু ফোটাতে হবে না, শুধু ঝোলটা যতটা ঢুকবে ঠিক সেই অনুযায়ী কিন্তু ফুটিয়ে নিতে হবে। এখানে 3 মিনিট ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আমার গরম মশলার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। ইচ্ছে করলে তোমরা এই জায়গায় ধনে পাতাও দিতে পারো। গরম মশলাটা দিয়ে 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, সাথে সাথে কিন্তু নামাবো না। 1 মিনিট পর একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। আর আজকে আমি এই ডিম ডালটা যেভাবে রান্না করলাম, তোমরা যদি সেভাবে রান্না করো তাই খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যে আমার এই ভিডিওটি দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর এইভাবে রান্না করে দুপুরবেলা গরম ভাত বা রাত্রিবেলা রুটি দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে।